আসিফ মাহমুদ সজীব ভুইয়া এবং মাহফুজ আলম আজ অব্দি উপদেষ্টার পদ থেকে পদত্যাগ করেছে একান্ন দিন যাবৎ, দশ ডিসেম্বর থেকে আজ অব্দি। কিন্তু মাহফুজ আলম এবং আসিফ মাহমুদ সজীব ভুইয়া দুইজনই সরকারি বাসভবনে বসবাস করছেন, সেখান থেকেই রাজনীতি করছেন, সেখান থেকেই রাজনৈতিকভাবে বিভিন্ন প্রচার প্রচারণা প্রোগ্রামে এঙ্গেজ হচ্ছেন। আমার প্রশ্নের জায়গা, একজন মানুষ সরকারে নেই, সে সরকারি সুযোগ সুবিধা সকল ধরনের কিভাবে গ্রহণ করেন? গাড়ি, বাড়ি, প্রোটোকল, সব এভরিথিং। আমি বলতে চাই, আসিফ মাহমুদ সজীব ভুইয়া এবং মাহফুজ আলম যদি সরকারের থেকে পদত্যাগ করার পরেও সরকারি সুযোগ সুবিধা নিতে পারেন, বিগত সময়ে যতগুলো এমপি মন্ত্রী এখন তারা রাজনীতি করছেন কিন্তু সরকারের কোনো পদে নাই, প্রত্যেককেই সরকারি বাসভবন এবং সরকারি সুযোগ সুবিধা দিতে হবে। আপনি একজনের বেলায় এত উদার, আরেকজনের বেলায় আপনি কোনো কিছুই হবেন না, এটা হতে পারে না। এই বৈষম্য দূর করতে হবে। কোন রাজনৈতিক ব্যক্তি সরকারের টাকায় খেয়ে, সরকারি বাসভবনে থেকে জনগণের টাকায় সবকিছু করে সে কোনোভাবেই রাজনীতি করতে পারে না। বাংলাদেশের সিস্টেম যা তাই করতে হবে। আসিফ মাহমুদ সজীব ভুইয়া সেখানে থেকে অনেক লম্বা লম্বা কথা বলেন। শুনলাম বিএনপির তারেক রহমান সাহেবকে বললেন, আপনি বাস থেকে নামেন, নেমে হেঁটে দেখেন দেশের অবস্থা কি। আবার আরেকজনকে দেখলাম যিনি গাড়ি দিয়ে চলতেন, হেঁটে চলতেন, তিনি এখন বাসে ঢুকে গেছেন। আসিফ মাহমুদ সজীব ভুইয়াও কি বাসে ঢুকবেন না হেলিকপ্টারে ঢুকবেন? যেমন কম্বল বিতরণ করতে গিয়েছিলেন মাত্র দেড় লাখ টাকা, দুই লাখ টাকার কম্বল, আরও তার থেকে বেশি টাকা খরচ করে হেলিকপ্টারে। এমন কিছু আসিফ মাহমুদ সজীব ভুইয়া চমক দেখানোর চিন্তায় আছেন কিনা? দেশটা মগের মুল্লুক হয়ে গেছে। তাই তো কেউ রাজনীতি করে সরকারের টাকায়, আমাদের ব্যাড ট্যাক্সের পয়সা যেটা আমরা সরকারকে দেই দেশ পরিচালনার জন্য, সেই টাকা থেকে ব্যয় করে। আবার কেউ যায় ক্ষমতার চেয়ারে বসে লোটপাট করার জন্য, আবার মুখে বুলি আওড়ায় তারা নাকি সংস্কার করতে চায়। কি সংস্কার করেছে তারা? কি সংস্কার করতে পেরেছে? আবার বলে হ্যাঁ ভোট দেন, না ভোট দিয়েন না। আমি একটু প্রশ্ন রাখতে চাই, যে স্বৈরাচার আপনি হয়েছেন সেই স্বৈরাচারের জন্য আপনি কি আবার হ্যাঁ ভোট চাচ্ছেন, নাকি আপনার অপকর্ম ঢাকার জন্য হ্যাঁ ভোট চাচ্ছেন? আমি হ্যাঁ ভোটের পক্ষে, সংস্কারের পক্ষে, তবে আমারও উদ্দেশ্য আছে, আমারও চিন্তা চেতনা আছে। আমি চারটা অপশনকেই আমি হ্যাঁ ভোটের আওতায় দেখতে চাই না, চারটাকে আলাদা আলাদা হ্যাঁ ভোট না ভোট চাই। না হলে আসিফ মাহমুদ সজীব ভুইয়ার মতো, মাহফুজ আলমের মতো সরকারি সুযোগ সুবিধা এবং বাসভবনে থেকে রাজনীতি করবে। সামনের দিনে এই ধরনের কোনো সিচুয়েশন হোক সেটা আমি অন্তত চাই না। অবিলম্বে আসিফ মাহমুদ সজীব ভুইয়া এবং মাহফুজ আলমকে ক্ষতিপূরণ দিয়ে এই বাসভবন থেকে বেরিয়ে যেতে হবে। সরকারি সকল প্রোটোকল, গাড়ি, খাওয়া দাওয়া যা আছে সবকিছুর ক্ষতিপূরণ দিয়ে বের হতে হবে।